ভালোবাসা, ভালোবাসা এমনই এক সম্পদ যার না আছে কোনো মাপকাঠি, না যায় তাকে কেনা বেচা করা। যেখানেই ভালোবাসা থাকে সেখানে কিন্তু আমরা শান্তিভাবে থাকতে পারি, তাই না? Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। খুব ভালো না, তবুও কিন্তু ভালো আছি, মোটামুটি ভালোই আছি বলতে হয়। তবে ভিডিও শুরুটা খারাপ আছি বলে শুরু করলাম না, ভালো দিয়ে কিন্তু শুরু করলাম। তো এই যে বন্ধুরা দেখো, নতুন একটা বাড়িতে চলে এসেছি। হয়তো এই বাড়িটা আগের বাড়ির মতো অত রংচং করা নেই বাইরেটা, তবে ভিতরটা খুব সুন্দর। আর মানুষের বাইরের রূপ দেখে কি হবে বলো? বাইরে দেখতে কত সুন্দর হয় তাই না, কিন্তু মনের ভিতরে কি আছে কি করে বলবো আমরা? কার মনের ভিতর কি আছে সেটা যদি আমরা আগের থেকেই জানতে পারতাম তাহলে হয়তো আমাদের সাথে কোনো খারাপই হতো না, তাই না বন্ধুরা? তো যাই হোক, চলো সেসব কথা ছাড়া যাক, আস্তে আস্তে ভালো থাকার চেষ্টা করব। রুম চেঞ্জ করে নিয়েছি, এটাই হচ্ছে আমার কিচেন, আর এটা হচ্ছে বাইরেটা, মানে কিচেনের জানালা দিয়ে দেখাচ্ছি বাইরেটা। বাইরেটা বেশ সুন্দর। আর এই যে দেখো কিচেনটা সেরকমভাবে এখনও পর্যন্ত আমি গুছিয়ে উঠতে পারিনি, বুঝতেই পারছো, মানে পরশু দিনকে এসেছি, মানে যেভাবে পেরেছি মোটামুটি আর কি জিনিসগুলো আমি ঠিকঠাক করেছি, এখনও বাকি রয়েছে। আর এটাই হচ্ছে আমার রুম, একটাই রুম। রুমটাকেও দেখো নিজের মতো করে একটু সাজিয়ে নিয়েছি। আর আমার বিছানাটাকে ইগনোর করো, কেননা সোনারা এখনও ঘুমোচ্ছে আর এলোমেলো হয়ে পড়ে রয়েছে। আর এখানে কিন্তু রুমের ভিতরেই হচ্ছে ল্যাট্রিন বাথরুম অ্যাটাচ করা রয়েছে, তো সেখানে প্রবলেমটা আমার অনেকটাই কম হবে, কেননা এর আগের যে বাড়িতে ছিলাম সেখানে কিন্তু ল্যাট্রিন বাথরুম বাইরে ছিল, তাই আমার অনেকটাই সমস্যা হতো। আর কিচেনটা দেখতে পেলে কিচেনটা রয়েছে বাইরে, তবে কিন্তু ঘরের সাথে অ্যাটাচ। আর এই যে এই আলনাটা রয়েছে, এখানে টিনের দরজা দেখতে পাচ্ছ, মানে অপোজিটে মানে পাশের যে রুম রয়েছে সেই রুমে যাওয়ার কিন্তু দরজা। আর এখানে কিন্তু বেশিরভাগ প্রত্যেকটা রুমেই এমনভাবে রয়েছে, আর সেই গেটটা কিন্তু বন্ধ করা রয়েছে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু আমার ল্যাট্রিন বাথরুম। তো চলো ঘরটা মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর এটাই হচ্ছে ঘরের মানে বারান্দা আর কি, যেটা হচ্ছে কিচেনের সামনে। তবে এটা কিন্তু ঘেরা ছিল না, খোলামেলা ছিল, আমরা ঘিরে নিয়েছি বাড়ির মালিককে বলে, কেননা আমার সোনা মাম্মাকে নিয়ে সমস্যা হবে সেই জন্য। তো বন্ধুরা এই যে চলে এলাম কিচেনে। তো সকালের এখন ব্রেকফাস্ট তৈরি করব, মানে সমস্ত কাজ হয়ে গেছে, কাজের পরে কিন্তু ভিডিওটা শ্যুট করতে শুরু করেছি আমি। আর এই যে দেখো সকালের আজকে ব্রেকফাস্টে তৈরি করব হচ্ছে আলুর দম করব, মানে ছোট ছোট আলু রাতে কেটে রেখেছিলাম আমি, যেহেতু আমার সকালে কাজ করে রান্না করতে লেট হয়ে যাবে সেই জন্য। তো আলুর দম হবে আর হচ্ছে ভাটুরা তৈরি করব। তো অনেকটা কিন্তু লেট হয়ে গেছে, কেননা ভাটুরার ময়দাটা মিনিমাম 1.5 ঘন্টা কি 2 ঘন্টা আগে মেখে রাখতে হতো, তো আমার কিন্তু মেখে রাখা হয়নি, আমি সাথে সাথে মেখে সাথে সাথে কিন্তু তৈরি করব। আর এদিকে দেখো আলুটা প্রেশারে ঢেলে দিচ্ছি, মানে আমি একটা সিটি দেবো, জাস্ট একটা, যাতে আলুটা মানে সেদ্ধ হয়, আবার এমনকি গলবেও না, এরকমভাবে সিটিটা দিয়ে নেব। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় 7টা বাজে। তো বাবু কিন্তু রুমেই রয়েছে, ও কিন্তু 8টার সময় ডিউটিতে বেরিয়ে যাবে।
আর প্রেশারটা বসিয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছ আমি বাদাম ছাড়িয়ে নিলাম। তো বাদামটা খাবো। আর হচ্ছে এখনও পর্যন্ত সকাল থেকে আমি এক গ্লাস জলও খাইনি, কেননা ঘুম থেকে উঠেই কিন্তু আমি বাসি পেটে জলটা খাই। আর কাজের এতটাই তাড়া, মানে কি আর বলবো, তো জলটাও খাওয়া হয়নি। এই যে এখন দেখো জলটা খেয়ে লেগে পড়লাম আবারও আমি কাজে। তো রান্নার জন্য সমস্ত মশলা দেখো রেডি করে নিয়েছি। আলুর দমে আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে করবো ভাবছি। আর এখানে অনেকগুলো আলু রয়েছে, বড় বড় যে আলুগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ভাটুরার মধ্যে অ্যাড করব। তো আমি একেবারে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর আলুর দমটা কিন্তু বাবু রান্না করে নেবে, আর আমি ওদিকে ময়দাটা রেডি করে নেব, কেননা লেট হয়ে যাচ্ছে। আর এর আগের ব্লগে দেখেছো আমার সোনুকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ইউএসজি রিপোর্ট এখনও পাওয়া যায়নি। তো সেই ভিডিওটা তোমরা হয়তো দুদিন পরে পাবে, কেননা তার আগে আমার অনেকগুলো ভিডিও জমে গেছে। আসার পরে এই নতুন ঘরে এসে কিন্তু আমি অনেক ভিডিও করেছি। আর রিপোর্টটাও কিন্তু হচ্ছে আজকে বাবু যাচ্ছে, তো আজকে যাচ্ছে সেই হিসেবে কিন্তু দুদিন পরে তোমরা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর অনেকেই জানতে চেয়েছো রিপোর্টে কী আছে, সেটা জানাতে অবশ্যই আমি তোমাদের সকলকে জানাবো, কেননা আমি বুঝতে পারছি আমার সোনাকে তোমরা অনেক ভালোবাসো। আমারও যেমন কষ্ট হচ্ছে, টেনশন হচ্ছে, তোমরাও কষ্ট পাচ্ছ আমার সোনার জন্য। অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। আলুর দমের কালারটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে, তাই না বন্ধুরা? তো চলো আলুর দমটা ওদিকে রান্না হতে থাকুক, আর আমি এদিকে ময়দাটা তৈরি করে নিই। তো প্রথমে দেখো ময়দা নিয়ে নিলাম, সাথে সুজি নিচ্ছি আর একটু টক দই নিয়ে নেব। আর এর সাথে কিন্তু আমি একটু খাবার সোডা অ্যাড করেছি, যাতে হচ্ছে মুচমুচে হয় আর কি, ফুলবে ভালো। আর সেদ্ধ করা আলুটাও দেখো আমি দিয়ে দিচ্ছি, আর এর সাথে লবণ অ্যাড করেছি, এখানে কিন্তু তেল অ্যাড করা যায় না আর কি। তো এই উপকরণগুলোকে নিয়ে কিন্তু আমি দেখো ময়দাটাকে সুন্দরভাবে মেখে নেব। আর যেহেতু আমি রেসিপি ব্লগ দিচ্ছি না, তাই তোমাদেরকে আমি কোনো কিছুই পরিমাপ বললাম না, নিজের মতো করে আর কি আইডিয়া করে সব কিছু আমি নিয়ে ভাটুরার জন্য ময়দাটা রেডি করে নিয়েছি। আর এই যে দেখো রেডিও হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু ভেজে নিই এক এক করে। ভাটুরাগুলো খুব তাড়াতাড়ি করে কিন্তু দেখো ভেজে নিচ্ছি, কেননা ওদিকে আবার বড়বাবুর ডিউটি লেট হয়ে যাবে সময় মতো যদি আমি খাবারটা সামনে দিতে না পারি। তো এই যে দেখো প্রত্যেকটা ভাটুরা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আমি তো ভেবেছিলাম হয়তো আমি সাথে সাথে ময়দাটা রেডি করে হচ্ছে তেলে সেঁকে নিচ্ছি, সেই জন্য হয়তো ফুলবে না, কিন্তু না, খুব সুন্দরভাবে ফুলেছে। দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে। বড়বাবুকে খাবারের প্লেট সাজিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে ডিউটিতে বেরিয়ে গেছে। এতটাই তাড়াতাড়ি হয়ে গেছিলো, মানে ওর না হাতে 5 মিনিট সময় ছিল, তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। আমিও সেই সময় ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ওদিকে বড়বাবু বেরিয়ে গেল, আমার শান্তি, কেননা খাওয়া দাওয়া করে ডিউটিতে যেতে পারলো আর কি। আর এদিকে আমি আলুর পাঁপড় ভেজে রাখলাম।
কেননা দুপুরের জন্য যেহেতু তেলটা গরম ছিল সেই একই তেলে ভেজে নিয়েছি। আর অনেকটা সময় পর এসেছি, দেখো সোনামাম্মা ঘুম থেকে উঠেছে, ওদেরকেও কিন্তু খাওয়ানো হয়ে গেছে। আর ওরা এই যে দেখো বারান্দায় বসে কিন্তু খেলছে, আর ওদের কিন্তু এখানে বেশ ভালোই লাগছে, নিজেদের মতো চিৎকার করছে, খেলছে, মন খুলে হাসছে, সব কিছু করছে। আর ওদেরকে দেখে আমারও কিন্তু খুব ভালো লাগছে, কেননা আমার সোনাদেরকে যারা কষ্ট দেয়, সোনাদেরকে যারা সহ্য করতে পারি না, আমি সত্যি বলছি তাদেরকে আমিও সহ্য করতে পারি না। আমার সব কিছু কিন্তু আমার দুই সোনা, আমি অনেক কষ্ট করে ওদেরকে পেয়েছি। আর বন্ধুরা এই যে সোনারা এখন খেলবে, আর আমি চলে যাব রান্নাঘরে, বাকি রান্নাগুলো করে নিই। তবে আর একটা কাণ্ড ঘটে গেছে সেটা বলছি। তো দেখো আমার সোনুর হাসিটা দেখে কত ভালো লাগছে না। তো যাই হোক চলে এলাম কিচেনে। তো কি আর বলবো, মা ফোন করেছিল, মানে আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, যেটা মানে আমাদের ওখানকার নিয়ম, বাচ্চার মা মানে যারা রয়েছে তারা কিন্তু লক্ষ্মী, মানে চাল জিনিসের কোনো খাবার খাবে না, নিরামিষ খাবে, আটা ময়দা খেয়ে থাকতে হবে। এবার সকালে যেহেতু আমি হচ্ছে ভাটুরা তৈরি করেছি, আলুর দম করেছি, এবার ভাটুরা নিরামিষ ছিল, আলুর দমটা তো নিরামিষ না, সেটা আমি খাইনি, আর এখনও পর্যন্ত ভাটুরাও কিন্তু খাইনি, মানে স্নান করে পুজো করে তবেই আমি খেতে পাবো, এটাই নিয়ম। তবে অশোক ফুল এখানে তো পাওয়া যাবে না, তাই গঙ্গা জলই খাবো, মানে এরকম নিয়ম রয়েছে আমাদের ওখানকার, তো সেই নিয়মটা তো আমাকে মানতেই হবে। তো রান্না বান্না কিন্তু দুপুরে রান্না সেরকম খুব একটা চাপ নেই, কেননা আমি যেহেতু ভাত খাবো না, আর বাবুও বললো যে সেরকম আলাদা করে কিছু রান্না করতে হবে না, আর গরমও পড়েছে, তাই আমি করলা আর সজনে ডাঁটা আর আম দেখতে পেলে কাঁচা আম, তো আম দিয়ে মসুর ডাল দিয়ে কিন্তু এই সবজিগুলো দিয়ে ডাল বানিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখেইছো সকালে পাঁপড় ভেজেছি, তো পাঁপড় ভাজা আর ওদিকে আলুর দম তো রয়েছে, এগুলো দিয়ে কিন্তু বাবুর হয়ে যাবে। আর সোনাদের জন্য ওই যে আমি আবার আলাদা করে ছোলার ডাল করেছি নিরামিষ করে, তো সোনারা হচ্ছে ওই যে ছোলার ডাল দিয়ে ভাত, আর তার সাথে সোনাদেরকে ভাবছি আলু ভাজা বা ডিম সেদ্ধ কিছু একটা করে দেবো, কেন ওদের তো আর কোনো বাধা নেই, ওরা কিন্তু আমিষ খেতেই পারে। তো যাই হোক, ভেবেছিলাম সকালবেলাতে আমিও হয়তো গরম গরম ভাটুরা আলুর দম খেতে পারবো, কিন্তু মা ফোনটা করলো আর খেতে পেলাম না। তবে মারও কিন্তু মনে ছিল না, কোনো কিছু নিয়ম থাকলেই কিন্তু মা আগের দিন ফোন করে আমাকে জানিয়ে দেয়। তবে মা খুবই ব্যস্ত ছিল বাড়িতে, ওদিকে আমার ঠাকুমা একটু অসুস্থ রয়েছে সেই কারণে তো মা কিন্তু জানাতে একেবারে ভুলে গেছে। আর আমিও ডাক্তার দেখাতে গেছিলাম, বাড়িতে ফোন করা হয়েছিল না কালকে, তো সেই হিসাবে কিন্তু মারও মানে মনে নেই, তো সকালবেলায় জানিয়ে দিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার আগে বলেছি, এটাই অনেক। খেয়ে ফেললে আবার যাই হোক মানে ভুল করে না জেনে খেলে তার কোনো দোষ হয়তো হতো না, কিন্তু নিজের একটা কেমন লাগতো, এটাই বড় কথা। তো যাই হোক, এই যে দেখো ছোলার ডালটা রান্না করে নিচ্ছি, এটা হচ্ছে আমার জন্য নিরামিষ করে রান্না করছি। আর ছোলার ডালটা যেহেতু নিরামিষ রান্না করছি, তার আগে কিন্তু আমি গ্যাসের ওভেনটা পুরোপুরি মুছে পরিষ্কার করে নিয়েছি, আর কড়াটাকেও কিন্তু মেজে নিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওটির কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে 24 ঘন্টা পরে। আর অনেক বন্ধু আসছো তোমরা দেখছি কমেন্ট করে চলে যাচ্ছ, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না। চ্যানেল সাবস্ক্রাইবটা যদি করো তাহলে কি সমস্যা হয় আমি তো বুঝি না।
তোমরা যখন আসছো কমেন্ট করতে পারছো, একটা সাবস্ক্রাইব করলে কত বড় ক্ষতি হয়ে যায় তোমাদের। তাই বলছি চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, তারপরে কমেন্ট করো, আর নাহলে কমেন্ট করবে না। আমি স্পষ্ট করে কথা বলতে ভালোবাসি, তাই স্পষ্ট করে তোমাদেরকে বলে দিলাম। আর আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস, সাধারণ ভিউয়ার্স যারা রয়েছে, আমাকে ডেলি সাপোর্ট করছো, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই যে আমার ডাল রান্না কিন্তু হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি। পাশে ভাবলাম যে মুসুর ডালটা রান্না করব। এরই মধ্যে একটু সমস্যা হয়েছে, গ্যাসের ওভেনটা না মানে ঠিক মতো জ্বলছে না, আর গ্যাস বেরিয়ে যাচ্ছে সুইচের সাইড দিয়ে, মানে পাশ দিয়ে আর কি। তো আমি কিন্তু আর রান্না করিনি, ওখানে অফ রেখে দিয়েছি। তারপরে বাবুকে ফোন করেছিলাম, তো বাবুরও কিন্তু ডিউটি সেই সময় ছুটি হয়ে গেছে। আর দেখো আজকে ক্যান্টিন থেকে অনেক কিন্তু হচ্ছে গ্লসারি আইটেমগুলো বাজার করে এনেছে, তো সেগুলো দেখো গুছিয়ে নিচ্ছি। আর আমাকে তো হেল্প করার জন্য আমার দুই ছানা দেখো রয়েছে। তো এখনও কিন্তু রান্নাটা বাকি রয়েছে, আর এখন কিন্তু খুব একটা বেশি বেলা হয়নি, যেন 11টা বাজে। তো রান্নাটা করে কিন্তু সকলে মিলে স্নান করে নেব। তো এই যে দেখো গ্যাসটা কিন্তু খোলা হচ্ছে, পুরাতন ওভেনটা কিন্তু খুলে দিয়েছে। আর নতুন ওভেনটা তোমরা ওই রুমে থাকতে দেখেছিলে, আমার সোনা মাম্মা একদিন খেলছিল প্যাকিং অবস্থাতেই। তো অনেক কয়েকদিন আগে কিন্তু কিনে আনা হয়েছে। তো বাড়ির যেহেতু একটা সমস্যা চলছিল, আর সোনা মাম্মারও মানে সোনার আর কি শরীরটা ভালো নেই, তো সেই হিসেবে কিন্তু সেট করা হয়নি। আর আমার কিন্তু আগুন আর কারেন্ট মানে এই দুটো জিনিসকে আমি ভীষণই ভয় পাই জানো তো। তাই আমি কোনো রিস্ক না নিয়ে বললাম যে না, তুমি আগে নতুনটা মানে ওভেনটা আমাকে সেট করে দাও। তো এই যে দেখো নতুন ওভেনটা কিন্তু সেট করা হচ্ছে। নতুন ওভেন সেট করার সাথে সাথে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এখন করে নিচ্ছি ওই যে করলা আর সজনে ডাঁটা দিয়ে আমডাল। তো সেরকম কোনো মশলাই না, এটাই জাস্ট আমি শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে দেখো এই ডালটা বানিয়ে নিচ্ছি। আর পাশে কিন্তু ভাতটা এখনও ফুটছে। আর গরমের দিনে কিন্তু এই রকম আমডাল খেতে ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো রান্না করতে করতে এদিকে দেখো সোনুদের পাপা আর কি বাবু সোনাদেরকে এই যে আনারগুলো ছাড়িয়ে দিল। তো দেখো ওদেরকে বাটিতে করে দিয়েছি। আর আমার সোনাদের কাণ্ড দেখো, মাথায় দেখো লাল ফিতে বেঁধেছে। ওই যে গ্যাসের ওভেনে ফিতেগুলো বাঁধা ছিল, তো সেটা খুলে দিয়েছি। আর ওইগুলো ওরা দুজনে নিয়ে দেখো বেঁধেছে। এবার মাম্মা তো চুল নেই, ও বলছিল চুল বেঁধে দিতে, তো চুল নেই বলে মাথায় ওইভাবে বেঁধে দিয়েছে। আর দুজনে দেখো আনার খাচ্ছে। তবে সোনা কিন্তু খুব একটা ভালো খায় না, মানে ওকে না জুস বানিয়ে দিতে হয়, তো সেরকম অত সময় কোথায়। তো ওদের পাপাই ওদেরকে খাইয়ে দিয়েছে, আর আমি এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে নিলাম।
স্নান সেরে পুজো কমপ্লিট করে নিলাম। আর এই যে তুলসীর পাতা দিয়ে গঙ্গা জল ঘটে রেখে দিয়েছি, এটাই কিন্তু এখন আমি খাবো, তারপরে কিন্তু খাবার খাবো। এই জলের মধ্যে কিন্তু অশোক ফুল দেওয়ার কথা ছিল, যেহেতু আমার কাছে অশোক ফুল নেই সেই কারণে কিন্তু আমি তুলসী পাতা দিয়েছি। আর তোমাদেরকে সময়টা দেখায়, দেখো 2:50 বাজতে চললো, এখনও পর্যন্ত কিন্তু আমার খাওয়া হয়নি, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার খাবার হচ্ছে এই যে ভাটুরা আর নিরামিষ ছোলার ডাল, এটাই হচ্ছে আজকের খাবার। তো রাত্রিতে আর কোনো কিছু রান্না করার ইচ্ছে নেই, কেননা শরীরটা আমার প্রচণ্ড মানে হাঁপিয়ে আছে জানো তো, আমি আর মানে এনার্জি পাচ্ছি না, মানে এত কাজ করেছি সকাল থেকে খাওয়া নেই, আর মানে শরীরটা আমার চলছে না। তখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। আর রাতে আমার রান্না নেই ঠিকই, কিন্তু সোনাদের রান্না রয়েছে, ওদের জন্য তো কিছু একটা রান্না করতেই হবে, বাবুও খাবে। তো চলো এই যে আমিও খাবার থালা নিয়ে এখন খেতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখাবে নতুন ব্লগ।